এক জঙ্গলে ছিল, আর সেই জঙ্গলে ছিল এক লম্বা গাছ, আর সেই গাছে একটা পাখি এসে বাসা বেঁধেছিল যার নাম ছিল কুকু। কারণ কুকু ডিম পারবে বলে ভালো জায়গা খুঁজছিল। কিন্তু কুকু জানত না যে তার পাশেই গাছের ডালে ছিল এক বড় সাপ। কুকু একদিন পাঁচটা ডিম পাড়ল আর সেই ডিমকে সে যত্ন করতে লাগল। কিন্তু তার পাশের ডাল থেকে লক্ষ্য রেখেছিল সাপটা, কুকু জানত না। কুকু প্রতিদিনের মতো সে খাবারের সন্ধানে যেই বার হল, আর ওই সুযোগে সেই সাপটা পাশের ডাল থেকে এসে কুকুর বাসা থেকে তার ডিম খেয়ে নিয়ে সে চলে যায়। কুকু প্রতিদিনের মতো সে বাসায় আসে আর এসে সে দেখে একটা ডিম উধাও। সে তার বসার চারিদিকে খুঁজতে শুরু করল, গাছের নিচে, গাছের ডালে কোথাও খুঁজে পেল না। কুকু খুব মন খারাপ করে বসে রইল। ঠিক তখনই পাশের ডাল থেকে শুনতে পেল কে যেন তাকে ডাকছে। পাশের ডাল থেকে সাপটা কুকুকে ডেকে বলছে, আমি দেখেছি তোমার ডিমটা কে নিয়ে গিয়েছে। কুকু বলল, সাপ ভাই কে নিয়ে গেছে আমার ডিম তুমি জানো? তখন সাপটা বলল, কোথা থেকে একটা কাক এসে তোমার ডিমটা গালে করে নিয়ে চলে গিয়েছে, আমি দেখেছি। কুকু তার কথা বিশ্বাস করে নিল। কুকু সেই দিন রাতে যখন আবার খাবারের সন্ধানে বার হয়, সে তখন বিশ্বাস করে সাপকে বলে যায় যে আমি একটু খাবারের সন্ধানে যাচ্ছি, তুমি একটু ডিমগুলোকে দেখো কেউ যাতে নিয়ে না যায়। কিন্তু সে জানত না সাপই ছিল তার আসল শত্রু। সাপ তখন বলে, তুমি নিশ্চিন্তে যাও, আমি তোমার ডিম পাহারা দিচ্ছি। কুকু চলে যাওয়ার সাথে সাথে সে আবার আরেকটা ডিম খেয়ে নেয় আর ঘুমানোর নাটক করে শুয়ে থাকে। কুকু ফিরে এসে দেখে যে সাপটা ঘুমোচ্ছে আর তার বাসায় একটা ডিম কম। সে সাপকে ডেকে বলে যে একটা ডিম কমে গেল কি করে? সাপটা বলে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমি বুঝতে পারিনি যে কে এসে তোমার বাসা থেকে আরেকটা ডিম নিয়ে চলে গিয়েছে। কুকু তার কথা বিশ্বাস করে নেয় আর মন খারাপ করে সে বাসায় ডিমগুলো জড়িয়ে শুয়ে থাকে। সাপটাও পাশে ডালে চলে যায়। কুকু বুঝতে পারছিল না যে কি তার ডিমগুলো নিয়ে চলে যাচ্ছে। তাই সে ফোন দিয়ে আটল যে বলছি পরের দিন সকালে খাবার খোঁজার নাম করে বার হয়েছে, লুকিয়ে লুকিয়ে দেখবে যে কে আছে আর ডিম নিয়ে চলে যায়। কিন্তু সে বুঝতে পারছিল না যে তার ডিম সেই সাপ ভাই খাচ্ছে। পরদিন সকালে সে আবার সাপকে বলে যে তার ডিম পাহারা দেওয়ার জন্য আর সে খাবারের সন্ধানে যাচ্ছে। সাপও তার কথা শুনে আরও লোভে বলে যে কোন চিন্তা করতে হবে না, আমি আজকে আর ঘুমাবো না, জেগে থাকবো, দেখ তোমার বাসা থেকে কে ডিম নিয়ে যাচ্ছে আর তাকে ধরব। কুকু উড়ে গিয়ে একটু দূরে গাছের ডালে বসে দূর থেকে লক্ষ্য রাখছে। সাপটা আবারও বুঝতে পেরেছে যে বোকা কুকু সে খাবার খুঁজতে চলে গিয়েছে, তাই সে নিজের মনে আর দুটো ডিম খেয়ে নেয় আর সেটা দূর থেকে কুকু দেখতে পেয়ে যায়।
কুকু মনে মনে খুব কষ্ট পায়, কারণ সে যাকে বিশ্বাস করে ডিম পাহারা দিতে বলেছিল সেই আসলে তার আসল শত্রু বার হল। ডিমগুলো খাওয়ার পর সাপটা ওখান থেকে চলে যায় আর তাকে দেখতে পাওয়া যায় না। কুকু যখন তার বাসায় ফিরল, সে দেখল যে তার বাসায় আরেকটা ডিম আছে আর সেই সাপটাও নেই, তাকে আর কোথাও দেখা যাচ্ছে না। কুকু বাসায় বসে কাঁদতে থাকল। দেখতে দেখতে রাত হয়ে গেল আর সেই রাতে শুরু হলো এক ভয়ানক ঝড়। কুকু কি করবে বুঝতে পারছিল না। সে তার ডিম আগলে ধরে বসেছিল বাসায়। এক দমকা হাওয়া এত জোর আসে যার কারণে কুকু বাসা গাছের ডাল থেকে ভেঙে পড়ে যায় আর সেই একটা ডিম ও পড়ে গিয়ে ফেটে যায়। কুকু কি করবে কিছু বুঝতে পারছিল না, তাই সেই ঝড়ের রাতেই কুকুর মন খারাপ করে ওই গাছ থেকে চলে যায় দূরে, অনেক দূরে।